আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের একশত বিশ পৃষ্ঠার কিছু অঙ্ক। এই টিউটোরিয়ালটি আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। দেখো এখানে বলছে যে পি এর, ভালো করে দেখো, পি এর কোন মানের জন্য three x minus four y equal to one এবং এই দুইটা সমীকরণের একটি মাত্র সমাধান। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারি পি এর একটি মান থাকবে, যে মানটার জন্য তার একটা সমাধান থাকবে। কারণ আর এর কোন মানের জন্য, আবার এখানে বলছে দুই নাম্বারটা, আগে এক নাম্বারটা আমরা সলভ করতেছি, আশা করি বুঝছো। এক নাম্বারটা যেটা দেওয়া আছে আমি সমীকরণ জোট দুইটা লিখে ফেললাম, অর্থাৎ three x minus four y equal to one, এই three x minus four equal to one, আর একটা হচ্ছে nine x plus p y equal to two. এক নং এবং দুই নং আশা করি তোমরা বুঝছো, লিখে ফেললাম। এবার এই সমীকরণ জোটকে আমি সাধারণ সমীকরণের সাথে তুলনা করব, অর্থাৎ এক নং ও দুই নংকে a one x plus b one y equal to c one এবং a two x plus b two y plus c two এর সাথে তুলনা করব। তাহলে দেখো এক নং সমীকরণটা আমি আরেকটু এখানে স্পষ্ট করে লিখতেছি, থ্রি এক্স মাইনাস এই four y equal to one. তাহলে দেখো এখানে এ ওয়ান, এ ওয়ান মানে হচ্ছে থ্রি, যা আমরা এখান থেকে অলরেডি দেখিয়েছি, এ ওয়ান হচ্ছে থ্রি। তারপর দেখো বি ওয়ান হচ্ছে মাইনাস ফোর, মানে ওয়াই এর সহগ যেটা বি ওয়ান, এক্স এর সহগটা হচ্ছে এ ওয়ান, ওয়াই সহগটা হচ্ছে এই বি ওয়ান, মাইনাস সহকারে আছে, এবং কনস্ট্যান্ট যেটা আছে আলাদা এটা হচ্ছে সি ওয়ান। তাহলে অর্থাৎ সি ওয়ানের মান। আশা করি তোমরা a one b one c one বুঝতে পেরেছো এই সমীকরণ থেকে, অর্থাৎ এক্স এর সহগটা এ ওয়ান। আবার দেখো এই দুই নং সমীকরণ ছিল এই nine x plus p y equal to দেওয়া আছে, তাহলে দেখো এক্স এর সহগ হচ্ছে নাইন, তাহলে আলটিমেট এ টু হবে নাইন। তারপর দেখো ওয়াই এর সহগ হচ্ছে পি, আলটিমেট এই বি টু হবে পি এবং টু হচ্ছে কনস্ট্যান্ট। এটা আমরা এখানে লিখলাম a one nine, b two হচ্ছে পি এবং সি টু হচ্ছে এটা। আমরা জানি একটি শর্ত সমীকরণ মানে একটি সমীকরণ থাকার যে শর্ত, আমরা শর্তটা আমরা জানি। শর্তটা হচ্ছে আমার এই এ ওয়ান এ টু দিয়ে এই a one by a two এই not equal এই b one by b one by b two হবে। এই শর্তটা যদি হয় তাহলে তার একটি মাত্র সমাধান থাকবে। তাহলে দেখো a one by a two divided by b one by two সমান হবে না, তাহলে এটা সমান হবে না, লিখলাম শর্ত হচ্ছে এটা। তাহলে এখানে এ ওয়ান এর মান আমরা এখানে নির্ণয় করেছি, দেখো এ ওয়ান এর মান মান ছিল এখানে থ্রি, আমরা এর আগে দেখিয়েছি, এখানে এ ওয়ান মান হচ্ছে থ্রি লিখলাম। আর দেখো এ টু মান এখানে দেখিয়েছি নাইন, যা দুই নং সমীকরণ থেকে দেখিলাম এটা হচ্ছে নাইন, not equal to দেখো বি ওয়ান এর মান দেখো এখানে হচ্ছে মাইনাস ফোর, আর এখানে হচ্ছে বি টু মান হচ্ছে পি।
এখানে ক্যালকুলেশন যদি করি, কাটাকাটি করলে ওয়ান, এটা হচ্ছে। তাহলে খুব সহজে আমরা এখানে নির্ণয় করতে পারি, যদি ক্যালকুলেশন করি পি ইকুয়াল টু এই not equal to minus twelve, কারণ এটা তিন চার বারো। দেখো এখান থেকে সহজে আমরা নির্ণয় করতে পারি, কারণ এটা গুণ করলে কাটাকাটি করেও করা যায়, অথবা ক্রস মাল্টিপ্লিকেশন করে থ্রি পি গুণ করলাম, ভাগ করলে এটা হয়। তাহলে আমরা বলতেই পারি তার একটি মাত্র সমাধান পাওয়া যাবে শুধু একটা কারণে, এই পি ইকুয়াল টু মাই এই not equal হবে, মানে পি এর মানটা বাস্তব সংখ্যাতে থাকবে না, অর্থাৎ এই পি এর মানটা মাইনাস টু বাদে, মাইনাস টু ব্যতীত যে কোনো সকল বাস্তব মানের জন্য তার একটি সমাধান থাকবে, শুধু মাইনাস টু এর জন্য হবে না। তাহলে আমরা নির্ণয় পি এর মান নির্ণয় করলাম বলের নাম্বার থেকে এটা, অর্থাৎ এই দেখো এই সমীকরণ দুটি সমাধান, দেখো পি এর কোন মানের জন্য এর একটি মাত্র সমাধান থাকবে, শুধু একটি সমাধান থাকবে সকল মানের জন্য, শুধু একটাই থাকবে না মাইনাস বারো বাদে সকল মান, বাকিটাই এখানে is it clear, কারণ এটাই আমার সমীকরণের শর্ত থেকে আমরা জানি। তো এই শর্তটা কিন্তু অবশ্যই মুখস্থ রাখবে, এই not equal হলে এটা হবে মাত্র একটি মাত্র সমাধান থাকে। তো তাছাড়াও এখানে একটা আমাদের মানে এখান থেকে তুমি চাইলে আমরা আর একটা কন্ডিশন আনতে পারি, অর্থাৎ কখন অল কন্ডিশনের বিষয়টা তাও তোমাদেরকে একবার এখানে দেখিয়েছি। দেখো এখানে একটু তোমাদেরকে স্পষ্ট করতেছি এই কন্ডিশনটা। এই কন্ডিশনটা হচ্ছে ধরো এ ওয়ান, দেখো এই সমীকরণটা দুটো সমীকরণ A one X B one Y plus C one A two X B two এইটা। এখানে যদি এই দুইটা দেখো অনুপাতের তুলনা করলে তোমরা একশত বইয়ের উনিশ পৃষ্ঠা, একশত উনিশ পৃষ্ঠায় তা পেয়ে যাবে, উনিশ পৃষ্ঠা দেখে নিও। যে দেখো এই দুটি রেখা পরস্পর অর্থাৎ দুইটা রেখা এরকম হবে, মানে যখন হয় তারা সামঞ্জস্য হবে, তার একটি মাত্র সমাধান। যে বিষয়টা আমার মেইন বিষয়, যে সিদ্ধান্ত নিতে বলছে একটি মাত্র সমাধান। তাহলে পি এর কোন মানের জন্য, তখন আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো একটি মাত্র সমাধান কখন হবে, যখন A one by A two not equal B one by B two, আমরা এই মানটাতে আমরা সহজেই তা মান লিখতে পারবো, তখন হবে আমার একটি মাত্র সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আসো দুই নং, দুই নম্বর সেম ঘটনা, আর এর কোন মানের জন্য এই দুইটা সমীকরণ দুটির কোনো সমাধান পাওয়া যাবে না, মানে এমন একটা মান নেবে যেটা কোনো সমাধানে পাওয়া যাবে না। তো সমাধান না পাওয়ার আমরা একটা শর্ত আমরা শিখতে হবে। আগে আমরা সমীকরণ দুইটা লিখি, তারপর দেখো বুঝতে পারছো, এই আমরা সমীকরণ দুইটা এখানে লিখলাম। দেখো এই দুইটা সমীকরণ মানে কোনো সমীকরণ না পাওয়ার যে শর্ত, অর্থাৎ কোনো কিছুই থাকবে না। আমরা কন্ডিশনটা যদি তোমাদেরকে এখানে আরেকবার দেখাই তাহলে তোমরা আরো ক্লিয়ারলি বুঝবে। দেখো এই সমীকরণ না পাওয়ার শর্তটা কি, দেখো কোনো সমাধান নেই। কোন শর্তে, দেখো এই মান এই A one by A two equal B one by B two not equal C one by C two, অর্থাৎ এই শর্তটা জন্যই হবে না। তারপর এই শর্তটা আমরা এখন একশো আমি আবার বলি, একশত তুমি উনিশ পৃষ্ঠায় এইটাতে পেয়ে যেতে পারো বা বইটাতে একবার চেক করলে পাবে। এবার আমরা আসো সমাধান করে দেখাচ্ছি, শর্তটা তো আমরা বুঝতেই পারলাম, তাই আমরা সমীকরণ জোটটা লিখে ফেললাম। যে সমীকরণ দেওয়া ছিল R X plus two Y equal to five, এখানে R plus one X equal to three plus three Y equal to.
এখন এক নং সমীকরণকে A one X A B one Y C one মানে যেই তুলনা করতে হবে। তাহলে দেখো এক্স এর সহগ আমি আবার দেখাচ্ছি, এখান দেওয়া আছে R of X plus A two of Y equal ultimate X এর সহগ এ ওয়ান, যেটাকে আমরা বলবো এ ওয়ান হচ্ছে আমরা এখানে আর, ওয়াই এর সহগ দেখো ওয়াই এর সহগ হচ্ছে টু, অর্থাৎ এই বি ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে বি ওয়ান, তাহলে বি ওয়ান এর মান হবে এখানে টু, আর সি ওয়ান যেটা হচ্ছে এটা হচ্ছে ফাইভ। তো আমরা এখান থেকে খুব সহজে মানটা লিখেছি। দেখো দুই নং সমীকরণে এক্স এর সহগ হচ্ছে আর প্লাস ওয়ান, তাই আর প্লাস এ টু মানে আর প্লাস ওয়ান দিলাম। এই টু কেন, এক নং সমীকরণের সহগগুলো A one A two A one B one C one, এটা A two B two C two, তাহলে ওয়াই এর সহগ দুই নং সমীকরণ যেহেতু এটা হবে বি টু, তাহলে বি টু এর মান হচ্ছে থ্রি এবং এর মান হচ্ছে, আশা করি তোমরা এটা বুঝছো। এবার কোনো শর্ত না থাকার শর্ত তোমাদেরকে এর আগে দেখিয়েছি, জাস্ট একটু এই A one by A two equal হবে A B one by B two but not equal হবে A C one by C two, তাহলে কোনো সমাধান থাকবে না। আশা করি বুঝতেই পারছো, সমাধান না থাকার শর্তটা আমরা খুব সহজেই বুঝতে পারলাম। এটা নিয়ে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে এই শর্ততে আমরা মানগুলো এখন সবগুলো বসিয়ে চেক করে দেখব যে আসলে আমি যে বিষয়টা বলছি বিষয়টা কেমন। তো এখানে দেখো এই এ ওয়ান আমরা এখানে মানটা দিচ্ছি, আগে লিখতেছি A one by A two যেহেতু is equal to আমার কত এই B one by B two এটা আছে, তাই আমরা এখানে এই আরেকটা কত C one by C two মান বসাবো। তাহলে দেখো A one by A two মান হচ্ছে আমরা কত এখানে এ আর ইন্টু এ আর প্লাস ওয়ান, কারণ এ ওয়ান এর মান দেখো এখানে আমি নির্ণয় করছিলাম আর, আর এ টুর মান আমরা করছি আর প্লাস। দেখো এটা is equal, এটা হচ্ছে তোমার টু বাই থ্রি, আর এটা not equal হবে এই সি ওয়ান এর মান ছিল ফাইভ, সি টুর মান হচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা কি করব, এই আরটার সাথে একবার এটার মান নেব এবং আর এর সাথে আরেকবার এই মানটা নেব, তাহলে আমরা সহজেই ক্যালকুলেশন সমাধান করতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো এই শর্ত সাপেক্ষে যেটা হয়। তাহলে আমরা এখানে লিখলাম। তাহলে প্রথম দেখো এই কন্ডিশনটা, দেখো এই কন্ডিশনটা যে বিষয়টা আছে, প্রথমে এই আর আর আমি একবার এটাতে নেব, এই আর প্লাস ওয়ান এটা একবার নেব, এই সংখ্যার মান টু বাই থ্রি, যেহেতু এই দুইটা সমান তাই দুইটা সমান। তাহলে ক্যালকুলেশন করলে যদি এটা ক্রস মাল্টিপ্লিকেশন করি, দেখো এখানে হচ্ছে থ্রি আর, আর এখানে এইটা ক্রস মাল্টিপ্লিকেশন করলে এটা কত হবে টু আর প্লাস টু, তাহলে এখানে থ্রি আর থাকবে, এই পাশে টু আর মাইনাস হয়ে যাবে, তাহলে টু, তাহলে আলটিমেট আর এর মান হচ্ছে এখানে টু। আর এর একটা মান পেলাম দেখো, অর্থাৎ আর এর মান কত টু পেলাম, তাহলে আর এগুলো টু হলে সমীকরণের কোনো সমাধান না, যেহেতু আর এর মান আমরা আগে নির্ণয় করছি তাহলে নির্ণয় আর এর মান আমরা নির্ণয় করতে পারলাম। শিক্ষার্থীরা আশা করি এই অংশটাই এতটুকু তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব তিন নং সমীকরণের যে শর্ত।
বলছে কি এর কোন মানের জন্য এই সমীকরণগুলো এবং এই সমীকরণ দুটার মধ্যে অসংখ্য সমাধান থাকবে। তো অসংখ্য সমাধানের শর্তটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এর আগে আমরা এই সমীকরণ জোটটা লিখে ফেললাম। দেখো অসংখ্য সমাধান কখন থাকবে, আমাদের সুবিধার্থে আমি আরেকবার তোমাদের সাথে এই আমি কন্ডিশন তোমাদেরকে নিয়ে আসতেছি। আশা করি তোমরা এই কন্ডিশনটা তোমরা সহজে বুঝবে, যদি তোমাদের মনে হয় ক্লিয়ার। দেখো অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান আছে। অসংখ্য সমাধানের বিষয়টা হচ্ছে এইটা, A one by A two, B one by two, C one by C two সবগুলোই সমান হবে। আশা করি এবার আমরা এই দুইটাকে সবগুলো সমান নেব। তাহলে এখানে দেখো দেওয়া আছে তোমার কত, এখানে K X plus A six Y equal to দেওয়া আছে কে। তাহলে এক্স এর সহগ হচ্ছে কে, মানে এ ইকুয়াল আমরা যেটা জানি A one equal to K, Y এর সহগ হচ্ছে বি, তাহলে B one equal to six R C O C one equal to. তাহলে আমরা এখান থেকে সহজে লিখতে পারি এই এ ওয়ান কে, দেখো এখানে আমরা এই যে আন্ডারলাইন করলাম, এখানে A one A K B one K সবগুলো মান দিয়েছি। এবার দুই নং থেকে আবার আমরা ওই দেখো এক্স এর সহগ হচ্ছে কে মাইনাস ওয়ান মানটি এটা এ ওয়ান, তারপর বি ওয়ান দেখো এটা হচ্ছে ফোর, এখানে ফোর বসাবো, আর সি মানে কত এ ফাইভ মাইনাস কে, এটা হচ্ছে সি টু। আশা করি তোমরা এটা জানো এবং এগুলো সহজেই বুঝবে। আশা করি এটা না বোঝার কিছুই থাকবে না, শুধু মনোযোগ সহকারে ভিডিওটি বেশ কয়েকবার দেখে ফেলবে তখন হয়ে যাবে। এবার তুলনা করব এ ওয়ান এ টু মান সবগুলো তো আমরা এখানে নির্ণয় করতেই পারলাম। এটা অসংখ্য সমাধান থাকার শর্ত হচ্ছে সবগুলো সমান, আমি একটু আগে দেখিয়েছি। অর্থাৎ এই দেখো এই যে আমার আন্ডারলাইন যে বক্সটা আমি করতেছি, দেখো এটা হচ্ছে আমার মূল শর্ত অসংখ্য সমাধান। তাহলে A one by A two, A ওয়ানের মান হচ্ছে কে আর A two by A one, অর্থাৎ এইটা দেখো মানটা আমরা এখানে লিখতেছি, এটা এই এ ওয়ানের মান A one by A two, দেখো B one by B two মান হচ্ছে কত ফোর, কত এখানে সিক্স বাই ফোর। দেখো এই এখানে দেখো সিক্স বি ওয়ান আর বি টু সিক্স বসালাম, কে এর মান হচ্ছে কত A minus A five K. এবারে বুঝতেই পারছো সবগুলো মান বসালাম। বসানোর পরে প্রথমে আমি কি করব, যেহেতু দুইটাই মান আছে এটা মান শুধু, তাহলে এই মানটা এই দুইটা একবার হবে। কিভাবে হবে, কারণ যেহেতু দুইটা মান আছে তাহলে লিখে ফেললাম। এই সূত্র হচ্ছে কে এ K minus one equal to আমি সিক্স বাই ফোর একবার নেব, তারপর ক্যালকুলেশন করে ফেলি, এটা কাটাকাটি যদি করি এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, এটা আলটিমেট মান হচ্ছে কত এই থ্রি কে মাইনাস থ্রি, আর এখানে গুণ করলে টু। কীভাবে করলাম, ক্রস মাল্টিপ্লাই, এই তিনের সাথে এটা গুণন হবে, আবার এই কে এর সাথে টু, Two k three k minus three. দেখো এই থ্রি কে এই পাশে প্লাস টু আছে, এই পাশে আসলে মাইনাস টু কে হবে, আর এটা এখানে মাইনাস টু আছে, ওইখানে গেলে প্লাস থ্রি হয়ে যাবে। আলটিমেট কে ইকুয়াল টু, দেখো এখানে কে এর মান হলো থ্রি। অনুরূপভাবে যদি এইটাও নেই, এই মানটাও হবে থ্রি। তাহলে আমরা বলতেই পারি কে ইকুয়াল টু থ্রি হলে তার জন্য অসংখ্য সমাধান থাকবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এতটুকু নিয়ে কোনো প্রবলেম নেই, অসংখ্য সমাধানের শর্ত। এবার আসো আমরা সমাধান করব আমাদের সর্বশেষ বিশ নম্বরের অঙ্কটি, যে এ এবং বি এর কোন মানের জন্য, এখানে দেখো এ ও বি এর কোন মানের জন্য এই সমীকরণ এবং এই সমীকরণ দুটির মধ্যে অসংখ্য সমাধান থাকবে। তো অসংখ্য সমাধানের ঠিক আগের শর্তটাই আমরা এখান থেকে হুবহুব দিয়ে দেবো, কারণ আমরা তিন নম্বরটা তো অলরেডি দেখেছি যে এই যে বিষয়টা আসলে কি। তো শিক্ষার্থীরা আমরা এখন এই যে চার নং সমীকরণ জোড় দুটো আমরা লিখে ফেললাম। এখান থেকে আগের মতোই এ ওয়ান, বি ওয়ান এবং সি ওয়ান। এ ওয়ানের মান এখানে জানো থ্রি, এ টু মান হচ্ছে এ ওয়ান, বি ওয়ানের মান হচ্ছে এ মাইনাস কত, এখানে দেখো এই মাইনাস এ প্লাস ওয়ান, সি টুর মান হচ্ছে A minus B minus one. আশা করি তোমরা বুঝতেই পারছো, আমি অলরেডি তোমাদের কালো কালি দিয়ে দাগ দিয়ে রেখেছি। এখানে এক্স এর সহগ, এটা এ ওয়ানের সহগ, এটা হচ্ছে হচ্ছে এ ওয়ানের সহগ, বি ওয়ানের সহগ, সি ওয়ানের সহগ, আর এটা হবে এ এ টু এর সহগ, এটা হবে এ বি টু এর সহগ, এ সি টু এর সহগ। সবগুলো এখানে লিখলাম, তোমরা দেখে দেখে লিখে ফেলবে। এ ওয়ান এবং বি ওয়ানের সহগগুলো তুলনা করব, তুলনা করে আমাদের এই সবগুলো পেলাম। অসংখ্য সমাধান থাকার শর্ত হচ্ছে, একটু দেখাচ্ছি সবগুলো। এখানে আমি দুইটা কাজ জাস্ট এখানে আগের মধ্যে ক্যালকুলেশন এখানে কাজ করেছি। দেখো এখানে এই three five A one by A two three five লিখেছি, মানটা লিখেছি, আর এটা একবার, তাহলে এটার সাথে এটা যদি একবার নিয়ে আসি দুইটা ক্যালকুলেশন করলে দেখো আমার এখানে কত হচ্ছে থ্রি মাইনাস সিক্স এ, তিন দ্বারা গুণ করলাম। দেখো এই অংশটা তিন দ্বারা গুণ করলাম, এই এটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়, এটার সাথে এটা মানে এটার সাথে তিন গুণ হবে, তারপর হচ্ছে কত থ্রি মাইনাস তিন দ্বারা সিক্স এ, আবার এটার সাথে ফাইভ গুণ করবো, আর এটা আগে বাঙাই এ মাইনাস এ মাইনাস ওয়ান। দেখো ফাইভ করলে এই মাইনাস ফাইভ দ্বারা যদি এটা গুণ করি, অর্থাৎ তাকে ফাইভ দ্বারা গুণ করলে minus five A minus five calculation করলে এ এর মান হয়। আবার এখান থেকে আমরা বি এর মানও নির্ণয় করতে পারি। এখান থেকে আবার যেহেতু আমার বি আছে, আমরা শুধু এ নির্ণয় করলে হবে না, বিও নির্ণয় করব। দেখো এবার এই এই দুইটা সমাধান করলে আমরা বি এর মান পাবো, যেহেতু বি আলাদা আছে তো এটার সাথে নিয়ে নেবো একবার বি। দেখো এই মানটার সাথে বি আনলাম, ক্রস মাল্টিপ্লিকেশন করলে এটা হয় বি এর মান হয়, অর্থাৎ A equal to eight B equal to five হলে অসংখ্য সমাধান পাওয়া যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু অসংখ্য মান পেয়েছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।